এই মাইয়া যদি কোনোভাবে একটা বিয়ে করতে পারে তাহলে তার জামাইয়ের অবস্থাটা হবে এই রকম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কোনো ছেলে যখন মেয়ে সেজে স্টেজ কাঁপাতে যায় তখন যেটা হয়। তিন বান্ধবী মিলে যখন আম চুরি করতে যায়, বন্ধু যখন প্রথমবার ডেট করতে যায়,
गजब टोपीबाज आदमी।
বন্ধু যখন পার্কে ঘুরতে যায় তখন তার সাথে যেমনটা হয়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বৃষ্টি আসলে কার কার সাথে এমনটা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
যখনই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না আমার ভিতরে কোন একটা শক্তি ভর করে, আর তখন ভিতর থেকে শুধু একটা শব্দই আসে,
বান্ধবী যখন নিজেকে টিভিতে দেখে।
এ বন্ধু, এ বন্ধু, শোন শোন।
কি হয়েছে বান্ধবী?
জানিস আজকে না আমি খুব খুশি।
কেন?
আজকে না আমি নিজেকে টিভিতে দেখেছি।
কখন?
টিভি বন্ধ ছিল যখন।
এই জামাইরে দেখে আমার শুধু একটা কথাই মনে হইতেছে যে আমরা কার চুল ছিঁড়লাম এই জীবনে। আপনার বান্ধবী মা হিসাবে যেমন হবে। বর্তমানে কিছু কিছু মেয়েরা এভাবেই বাড়ি বাড়ি গিয়ে জামাই খুঁজতেছে।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
এদের সাথে মনে হয় কুকুরটাও এক গ্লাস লাল পানি পান করে ফেলছে।
শেষ গানটার আজকে বারোটা বাজায় দিছে।
মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে?
কোন জিনিস সারা জীবন কালো থাকে?
গোল গোল দুইটা।
দুধের বোটা।
ভাই কিছু মনে করবেন না, আফারটা যেমন সে তেমনটাই বলার চেষ্টা করছে, এইখানে তার কোনো দোষ নেই। শ্বশুর বাড়িতে খাওয়ার জন্য জামাই মনে হয় বাড়ি থেকে না খেয়ে আসছে।
ভাই তুমি কত গরিব?
আমি এত গরিব সাহেব, পয়সা জোগায় শার্ট কিনতে কিনতে লং প্যান্ট ফেটে যায়, আর লং প্যান্ট কিনতে কিনতে শার্ট ফেটে যায়।
তাহলে ভাই দুইটা একসাথে কিন না কে?
সাহেব দুইটা একসাথে কিনবার গেলে গোয়া ফেটে যায়।
ভাই আপনার কথা শুনে যা বুঝলাম, আমি মনে হয় আপনার থেকেও বেশি গরিব।
খাও খাও, শরম লজ্জা করো না, নিজের বাড়ি মনে করে খাও।
নিজের বাড়ি মনে করে যদি খাই তুমি তাহলে তুমি বাল কামে দাম দিয়েছো, দাও বাড়িতে বাগো, আগে দিতে বাড়িতে গা।
মেয়েদের সাথে বিনা দাওয়াতে খাইতে গেলে এভাবেই কট খেতে হয়।
ভালো করে খাওয়া দাওয়া হয়েছে তো?
রান্না বান্না ভীষণ ভালো হয়েছে, আমি কন্যা পক্ষ।
কিন্তু তোমাদের ঠিক চিনতে পারলাম না।
আমি বর পক্ষ।
কিন্তু এটা তো জন্মদিন।
অ্যাক্সিডেন্টের খবর শুনে বান্ধবীরা যেভাবে দেখতে আসে।
লেকিন ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আরে আয় আয় আয়,
কি করে হলো এইসব?
আরে কিছুই না, ছোটখাটো একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটা নিয়ে।
ও, এটা কোথায় রাখবো রে?
আরে আবার এইসবের কি দরকার ছিল?
আরে না না, এটা তো আমি আমার বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, তো কোথায় রাখবো বল না।
বান্ধবীর সাথে পার্কে ঘুরতে গেছিলাম, তারপর যা হলো।
ये कहाँ गया?
ए, क्या है रे हाथ में?
बुल्लूबुत।
हाँ?
बुल्लूबुत।
बुल्लूबुत। बुल्लूतूत।
बुल्लूबुत।
বন্ধুর সাথে ঘুমানোর সময় আমি যে স্বপ্নগুলা দেখি।
ये पट, अरे साला पट, अरे साला पट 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 साला।
বউকে যেভাবে খুশি করবেন। নার্সের হাতে এত বড় ইঞ্জেকশন দেখে রোগীর অবস্থাটা একবার দেখেন।
তেমন কিছু না, বন্ধুর ব্রেকআপ হওয়ার পর তার এক্সের সাথে যেমনটা করে।
টুকরা কে মেরা প্যার তু মেরা ইন্তিকামে দেখেগি, দাদা নিশা দাদা নিশা দাদা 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 না দাদা নিশা। কি বলেছিলি কি আমার দ্বারা নাকি কোনো মেয়ে পটানো হবে না? হা, বিয়ে করিলি আহি। আর বিয়াতে কি দেয়া জানিস? বুলেট।
আরে আমার কথাটা শোনো, শোনো আমার কথা।
রোজ ভাল লাগে না ইয়ার। কি করবো? ওকে অ্যাটিটিউড না দেখালে হয়। পয়সা দে, পয়সা দে।
একটু বেশি চালাকি করলে যা হয় আর কি। আপনার বউয়ের সাথে যেভাবে মজা নেবেন। বান্ধবী তার জামাইয়ের সাথে যেভাবে মজা করে। এলাকার আন্টিগুলো আমাদের সামনে যেভাবে চাপা পিটায়।
কিরে, শুনলাম নাকি তোর ইংলিশের রেজাল্টটা খুব খারাপ হয়েছে? হ্যাঁ কাকিমা। তা কত নাম্বার পেয়েছিস? Seventy percent number. তোদের দ্বারা কিচ্ছু হবে না। তোদের বয়সে আমি যখন ছিলাম নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম। কাকিমা, এই অ্যাপসটার নামটা একটু বলুন তো। কই দেখি। C H A T G T চ্যাপ্টা বিটি।
কি জিন্দগি বাল, দুদিনকার দুনিয়া।
হবে हम तो तीन मास से रिचार्ज कर रही।